পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি পাইকারি দামে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। Best quality. অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে দিয়ে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই কি করস? এটা ধর। আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, একদম নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখে আসবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। একদম নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট। এই ড্রেসগুলো তো অল ওভার জামাতে কাজ করা এবং কি খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসটা কিন্তু ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা পুরো জামাতে, এবং কি নিচটা পেয়ে যাবেন চওড়া লেসের খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন, ওড়না সহ কাটওয়ার্কের খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন কিন্তু পুরো ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সাইডে কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, জাস্ট কাটিং করে নিতে হবে। এবং কি যাদের কাটিং না করবে তারাও কিন্তু এভাবে করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর একটি কালেকশনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো তো আমরা পাইকারি দামটা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন বড় ভিডিওতে, এবং কি এগুলো জাস্ট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে দুইটা কালার, দুটো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur, business point market, তিনতলা, তিনশো সাত নম্বর দোকান। তো সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা কিন্তু এই ড্রেসগুলো পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, দেখে দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি চলে আসছে। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র তেরোশো আশি প্রাইসে। এগুলো কিন্তু লেজার কাটের ডিজাইন, খুবই সুন্দর, বর্তমানে প্রচুর ভাইরাল এবং কি চলতেছেও খুব ভালো। আপনারা যারা যারা বাসায় বসে বিজনেস করছেন, অবশ্যই বিজনেস করতেছেন, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। কারণ আমাদের ইসলামপুরে পাকিস্তানি কোয়ালিটি সেল করে, বাট হুবহু ওই কোয়ালিটি কিন্তু পাকিস্তানি না, আমাদের দেশীয় প্রোডাক্ট। আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু কাপড়ের মান খুব ভালো, কাপড় কিন্তু একদম সফটের মধ্যে এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, পুরো জামাতে জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন ফুল দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, দাও, আনতে দাও, তোমার উপরেই হবে, তোমার যেটা ভালো লাগে। কইবা তুমি যে ভাই আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, একদম স্ট্যান্ডার্ড মধ্যে লেজার কাটের একদম বেস্ট একটা কোয়ালিটি ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন কিন্তু আমাদের এই কোয়ালিটি অ্যাভেলেবেল চলে আসছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো তো কাপড়ের মান খুব ভালো, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। এই ড্রেসগুলো তো আমাদের দেশীয় প্রোডাক্ট, পিওর সুতি কাপড়, খুবই চমৎকার ডিজাইন, একদম হোলসেল প্রাইস স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম পিওর সুতি কাপড় পার্টি ড্রেস। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম পাইকারি দামে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। All over best collection, wholesale প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা করে কালার, আপনারা যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝছি তোমার কথা।
এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিওগুলো দেখবেন, বড় ভিডিওতে কিন্তু আমরা প্রাইসটা বলে দিয়ে থাকি। আমাদের তাছাড়া কিন্তু ফেসবুক পেজও রয়েছে, সেখানেও কিন্তু আমাদের ভিডিও আপলোড হচ্ছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে।
না না,
আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আপনি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার খুলে দেখাচ্ছি।
রোববার
যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি প্রতিনিয়ত লাইভে এবং কি ভিডিও আপলোড হচ্ছে, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকান। আপনি মোবাইলটা নেন তো, আপনার কল লাগবে।
সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভে চলে আসছি। আমরা দেখাচ্ছি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমাদের নতুন প্রোডাক্ট আসছে। এগুলো তো প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, আপনাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এগুলোর ভিডিও পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আপনি কই লাগাইছে? হ্যাঁ, আস পায় এটা তো ব্রাইট হবে, আইডিয়া হবে।
সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে।
বলবা ক্যামেরা না ইউটিউবে লেন্স পাচ্ছে
খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসছি। আজকে লাইভটা অবশ্যই দেখবেন, দেখে বেশি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
পনেরো
আমরা কিন্তু জর্জেট কালেকশন নিয়ে চলে আসছি সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর।
ফলোয়ার্স যত বেশি থাকবে বেশি অপশন দেওয়া ফেসবুকে
জর্জেট ফোর পিস আঠারোশো টাকা, থ্রি পিস পাচ্ছেন।
ফলোয়ার্স যত বেশি আসবে তত বেশি অপশন দেওয়া। কি আছে? তুমি ব্যাগটা কেমন বাজাইছে?